চলুন বন্ধুরা, আপনাদের নিয়ে যাই জগদ্ধাত্রী পূজা পরিক্রমায়। আজ আমি গেছিলাম মানকুণ্ডু কাছে স্পোর্টিং ক্লাব, মানকুণ্ডু স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপ আপনাদের সামনে উপস্থাপিত করছি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। জগদ্ধাত্রী পূজা পরিক্রমা 2025। এবারে প্রত্যেকটা প্যান্ডেল তার আলোকসজ্জা, প্রতিমা অসাধারণত্ব ছাপ তো রেখেছে প্রতিবারের মতোই। এবারে আরেকটু নতুন নতুন ধরনের এই পূজা পরিক্রমা আপনারা দেখুন। ভালো লাগলে পেজটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। পূজা পরিক্রমা প্রথম পর্ব আজকে আমি দিচ্ছি, একের পর এক আমি দেবো, আপনারা সঙ্গে থাকবেন কিন্তু বন্ধুরা। আর অবশ্যই যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি করে দেবেন, আর লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। চলুন আপনাদের প্যান্ডেলটা ঘুরিয়ে দেখাই। মানকুণ্ডু স্টেশনের কাছেই মানকুণ্ডু স্পোর্টিং ক্লাব, তার পূজা পরিক্রমা 2025-এ আমি উপস্থিত হয়েছিলাম। বন্ধুরা, এই মানকুণ্ডু, ভদ্রেশ্বর, চন্দননগর এই সমস্ত জায়গার জগদ্ধাত্রী পূজার কিছু কথা আমি আলোচনা করছি। আশা করি তোমরা প্যান্ডেলও দেখো, তার সঙ্গে এর ইতিহাসের কিছু কথা তোমাদের সামনে তুলে ধরছি। পশ্চিমবঙ্গের হুগলি জেলায় অবস্থিত চন্দননগর অঞ্চলের অংশ হিসেবে মানকুণ্ডু এবং তার পার্শ্ববর্তী ভদ্রেশ্বর এই সমস্ত জায়গাগুলো জগদ্ধাত্রী পূজা বেশ জনপ্রিয়। এই পূজা সাধারণত কার্তিক মাসের শুক্লা একাদশী নব যে বছরের নিকটে অনুষ্ঠিত হয়। এমন সময় যখন অন্যান্য বড় উৎসব যেমন দুর্গাপুজো শেষ হয়ে গেছে, কালী পূজা শেষ, ঠিক তারপরেই এই মানকুণ্ডুতে তালিকাভুক্ত হয়েছে মাস্ট ভিজিট জগদ্ধাত্রী পূজার এলাকাগুলোর মধ্যে বিশেষ প্রসিদ্ধ। এই পূজার উৎপত্তি সম্পূর্ণ নির্ধারণ করা কঠিন, কবে থেকে এই পূজা উৎপত্তি হয়েছে। তবে চন্দননগরে ভূভাগে এটি প্রায় 1750 খ্রিস্টাব্দের আগে থেকেই চলে আসছে এই পুজো বলে মনে করা হয়। এক একজন ব্যক্তি এক একটা মত বলেন, তবু বলি একজন মহৎ ব্যক্তি ইন্দ্রনারায়ণ চৌধুরী নামে, যিনি চন্দননগরে ছিলেন অর্থ ব্যবস্থাপক বা দেওয়ান, তিনি প্রথম ব্যক্তিগতভাবে এই পূজা করেছেন বলেই একাধিক জনশ্রুতি হিসাবে আমরা জানতে পারি।
অন্য একটি প্রচলিত মতে বা গল্প আছে, সেই অনুযায়ী মহারাজা কৃষ্ণচন্দ্র রায় নদিয়া জেলায়, হ্যাঁ, সেই সময় তিনি একটি বন্ধন কাটার পর ফেরার সময় অবস্থার কারণে, সেই সময় মনের অবস্থাও খারাপ ছিল, সেই কারণে তিনি এই পূজা শুরু করেন। কেউ বলেন তিনি নাকি ওই মীর কাসিমের কাছে সম্ভবত বন্দী হয়েছিলেন যে কোনো কারণে, তাই এই বন্দি অবস্থায় তিনি মা দুর্গা পুজোর সময় মা দুর্গা প্রতিমা পূজা তিনি দেখতে পারেনি, সেই মনের দুঃখে ফিরে আসেন। তাকে নাকি মা স্বপ্ন দেন এবং সেই স্বপ্ন হিসাবেই মা দুর্গারই আর এক রূপ এই জগদ্ধাত্রী পূজার সূচনা হয় বলে অনেকে মনে করেন। এই হচ্ছে পূজার কিছু কথা, শুনতে থাকুন। মানকুণ্ডু চন্দননগর অঞ্চলে জগদ্ধাত্রী পূজা শুধু ধর্মীয় উৎসব নয়, এটি সামাজিক সাংস্কৃতিক মিলনের জায়গা। মানুষ একত্রিত হয়, বড় ছোট প্যান্ডেল তৈরি হয়, আলোকসজ্জা হয়, আগমন হয় হাজারো মানুষের। বিশেষভাবে মানকুণ্ডুতে এই পূজার প্যান্ডেল ও আলোকসজ্জা উল্লেখযোগ্য। উদাহরণস্বরূপ সংবাদ মাধ্যমে উল্লেখ আছে, some of the must visit pandals হচ্ছে মানকুণ্ডু স্পোর্টিং ক্লাব হিসাবে বিশেষভাবে তাৎপর্যমণ্ডিত, যেটা আমার প্রথম জগদ্ধাত্রী পূজা পরিক্রমায় প্রথম নিবেদন যেটা করলাম পর্ব 1, সেই স্পোর্টিং ক্লাব মানকুণ্ডু স্পোর্টিং ক্লাব আপনাদের সামনে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। এই যে প্যান্ডেলটা দেখছেন, এটা আরেকটা সুন্দর প্যান্ডেল, যেটা আমি তুলে ধরার চেষ্টা করছি, আপনারা দেখুন। এটা মানকুণ্ডুর স্পোর্টিং ক্লাবের কাছেই আরেকটা পূজা মণ্ডপ। অসাধারণ তার প্রতিমা এবং অসাধারণ তার প্যান্ডেল, এক নতুনত্ব, একটা নতুন ভাবনা এই প্যান্ডেলের মধ্যে তুলে ধরা হয়েছে। আমি সেটাও এই স্পোর্টিং ক্লাবের সঙ্গে আমি সেটা তুলে ধরলাম। আশা করি আপনাদের ভালো লাগবে, আপনারা দেখতে থাকুন। আজকের মতো এই পরিক্রমা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগলে অবশ্যই পরে পর্বগুলো দেখবেন এবং সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আপনাদের পাশে আমি Gurukul Sir সুবীর চট্টোপাধ্যায় সবসময় আছি, থাকবো। আপনারাও সাহায্য করবেন।